প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, পড়াশোনা করি চ্যানেলের পক্ষ থেকে তোমাদেরকে অনেক অনেক অভিনন্দন। আমরা আজকে চার পয়েন্ট তিন অধ্যায়ের যে বেসিক বিষয়গুলো নিয়ে আলোচনা করছিলাম সেই ধারাবাহিকতা আজকে চৌষট্টি পৃষ্ঠার আমরা যে উৎপাদকের বিশ্লেষণ রয়েছে সেটা আলোচনা করব। তো এটা বেসিক্যালি যেখানে বলা হয়েছে যে P square plus P X plus Q আকারের রাশির উৎপাদক, এটা আসলে মিডিল টার্মের উৎপাদকের বিশ্লেষণ। তো এখানে দেখো এই যে এই সূত্রটা ইউজ করেছে যেটা X plus A into X plus B, এটা সমান লেখা যায় এটা X square plus A plus B into X plus A B. তো বলতে পারো যে এই পাশ থেকে কেন এটা লিখলো, এটা সমান এটা লিখলো না কেন? তো তার যে উত্তর সেটা হচ্ছে উৎপাদকের বিশ্লেষণ মানে কিন্তু গুণন আকারে আসতে হয়, অর্থাৎ এইরকম কোনো একটা ডিজাইনকে আমরা যখন এইরকম গুণন আকারে লিখতে পারবো এটাই হচ্ছে উৎপাদকের বিশ্লেষণ। তো এটা আসলে এখানে অনেক ডিটেলস কথাবার্তা বলা হয়েছে, আমরা চেষ্টা করব অঙ্কটাকে তোমাদের ইজিভাবে বোঝানোর। তো এই ফরম্যাটটা আসলে কেন দেওয়া হয়েছে আমরা সেটাও একটু আলোচনা করি। আমরা দেখো একটা ছোট্ট মিডিল টার্ম অঙ্ক যদি নিই যে কিভাবে করতে হয় আমরা পরে ডিটেলস বলবো। X square plus five X plus six. তো এখানে এই যে মধ্যপদটা আছে, অর্থাৎ এই কোণার যে সংখ্যাটা আছে এই সংখ্যাটার গুণনীয়ক দিয়ে, অর্থাৎ গুণনীয়ক মানে হচ্ছে ছয়কে কি কি দিয়ে ভাগ করলে ভাগটা মিলে যায়। তো গুণনীয়ক দেখো বের করার সিস্টেম এরকম যে এক গুণন ছয়। তো আমি আসলে এখানে ডিটেলস বলতে চাচ্ছি না, এখানে আমি আগে তোমাদের অঙ্কটা একটু করে দেখাই, পরে আমরা ডিটেলস এটা আলোচনা করব। তো এটা কিন্তু ছয় আর এক দিয়েও আসলে পাঁচ আনা যায়, কিন্তু যখন সবগুলো প্লাস থাকে এখানে আসলে ফাইভ এক্স আনতে গেলে যেহেতু বিয়োগ করতে হচ্ছে, কোনো মাইনাসের অস্তিত্ব কিন্তু এখানে আসে না। এই বিষয়গুলো আমি ডিটেলস একটু পরে আলোচনা করব। তো এখানে থ্রি এক্স আর টু এক্স দিয়ে করতে হয়, যেন এই দুটো গুণ করে এই এই দুই কোণার সংখ্যাটা হয়, আর এই দুটো যোগ বা বিয়োগ তুমি যে চিহ্ন দিয়েছো সেটা করে মিডিল এই সংখ্যাটা আসে। অর্থাৎ এখানে দেখো ছয়ের গুণনীয়ক দুই দিয়ে এটাকে ভাগ করলাম, দুই দিয়ে গুণ করলাম, মানে একই সংখ্যা দিয়ে ভাগ করতে হয়, আর এক পাশে ওই সংখ্যাটা দিয়ে গুণ করতে হয়। তো এই ডিটেলসগুলো আমরা একটু পরে আসছি। তো এই যে লাস্ট পদটাও ঠিক থাকে। এখন দেখো এইখানে যে বিষয়টা, এই যে এই ফরম্যাটটা যে দেওয়া হয়েছে আমরা এটার জন্য এই বিষয়টা আলোচনা করছি। তো দেখো এখানে এক্স স্কোয়ার প্লাস এই যে এই দুটোর মধ্যে থেকে আমরা যদি এক্স কমন নিই, সেই এক্সটা আমি সামনেও লিখতে পারি পরেও লিখতে পারি, three plus two into X, extra common নিলাম, এই এক্সটা আমরা এখানেও লিখতে পারবো প্লাস সিক্স। তো এই যে এখন দেখো এই যে এই সূত্রটা চলে আসছে X square plus A plus B into X plus A B, এটা সমান লেখা যায়, আমরা আগের চ্যাপ্টারে এই সূত্র পড়েছিলাম X plus A into X plus B, অর্থাৎ এই যে এটা হচ্ছে এটা হচ্ছে বি, তাহলে আমরা এখান থেকে সরাসরি দেখো X plus A into X plus B লিখে দেবো। তবে আমরা যখন অঙ্কটা করব তখন কিন্তু এই প্যাটার্নে আমরা করব না, এটা বেশ ঝামেলা মনে হয়। আমরা নর্মালি হচ্ছে যে উৎপাদকের বিশ্লেষণের মিডিল টার্মের যে নিয়ম সেই নিয়মে কিন্তু অঙ্কটা করব।
তো যাই হোক, আমরা জাস্ট প্যাটার্নটা বোঝানোর জন্য করলাম। তো এখন যে কথা সেটা হচ্ছে যে আমরা প্রথমে দেখো উদাহরণ তিন যে অঙ্কটা রয়েছে এইটা নিয়ে আলোচনা করব। তো এইখানে এই যে x square plus five x plus six, তো আমি ঠিক যে অঙ্কটা নিয়েছিলাম, তো এটা দেখো আমরা আরও কতগুলো প্যাটার্ন তৈরি করি, তাহলে আমাদের জিনিসটা বুঝতে ক্লিয়ার হবে। এক্স স্কোয়ার এইখানে দিলাম মাইনাস আর এইখানে দিলাম প্লাস। আচ্ছা, এরপরে আরও একটা ডিজাইন আমরা তৈরি করি ওই সংখ্যাগুলো দিয়ে, এক্স স্কোয়ার দুটোই minus, minus five x minus six. আর একটা ডিজাইন আমরা তৈরি করতে পারি, এক্স স্কোয়ার ফাইভ এক্সটা আমরা প্লাস করে দিলাম আর সিক্সের আগে মাইনাস করে দিলাম। এই যে বিভিন্ন ডিজাইনগুলো, তো এই ডিজাইনগুলো আসলে কিভাবে মিডিল টার্মের উৎপাদকের বিশ্লেষণ করতে হয় আমরা সেটাই দেখব। তো খুবই ভালো করে মনোযোগ দিয়ে শোনো। এখানে এরকম যখন তিনটা পদ থাকে তখন ম্যাক্সিমাম দেখা যায় যে মানে মিডিল টার্ম করতে গেলে অবশ্যই তিনটা পদ থাকতে হবে, কিন্তু কখনো আবার এমন হয় যে তিনটা পদ থাকলেই যে মিডিল টার্ম হবে তাও না, তখন অন্য কোনো সূত্র অর্থাৎ বর্গের যে এই যে ডান পাশের যে সূত্রটা রয়েছে বর্গের, যে A plus B whole square সমান square plus two A B plus B square, এরকম কোনো ডিজাইন থাকলে এটা সমান আমরা যখন A plus B whole square লিখি, হ্যাঁ, তো হোল স্কোয়ার মানে কি গুণন আকারে দুইবার লেখা যায়, অর্থাৎ এ প্লাস বি গুণন এ প্লাস বি। তো কোনো তিন পদী রাশিতে যদি মিডিল টার্ম না হয় তখন আমরা এইরকম একটা প্যাটার্ন তৈরি করি, সেরকম অঙ্ক আছে আমরা পরে দেখব। তো আপাতত ধরে নাও আমরা যে অঙ্কগুলো দিয়েছি এগুলো সব মিডিল টার্ম হবে। তো হবে কি হবে না সেটা আসলে বোঝার নিয়ম আছে, আমরা সেটা পরে দেখব। তো প্রথমত যেটা করতে হয়, এই দুই পাশে দেখো এখানে সংখ্যা কত আছে, কিছু নাই মানে একটা ওয়ান ধরতে হয়। এই দুই পাশের যে দুই সংখ্যা আছে এটা তোমাদের রাফে গুণন আকারে লিখতে হবে, খুব ভালো করে মনোযোগ দাও। তো তারপরে তোমাদের দেখতে হবে কখনো এটা দিয়ে হয় কি হয় যে এই দুটো যোগ অথবা বিয়োগ করে এই মাঝের সংখ্যাটা চিহ্ন সহ আনতে হয়। তো এইটা দেখো প্লাস ফাইভ এক্স আনতে গেলে আমি যদি এখানে দুটোর সাথে এক্স লাগিয়ে নিয়ে একটা যদি প্লাস সিক্স এক্স করি, আর এটা যেহেতু বিয়োগ করতে হবে ফাইভ এক্স আনতে গেলে, তো বিয়োগ করতে গেলে ভিন্ন ভিন্ন চিহ্ন নিতে হয়, একটার আগে প্লাস একটার আগে মাইনাস। তো এটা আমি প্লাস করলাম, আর একটা ওয়ান এক্স না লিখে শুধু এক্স লিখতে হয়। তো এটা কিন্তু বিয়োগ যদি আমরা করি তাহলে দুইটা দুই রকম চিহ্ন থাকলে বিয়োগ হবে, সিক্স এক্স থেকে এক্স বিয়োগ করলে ফাইভ এক্স হবে, আর বড় সংখ্যার আগের চিহ্নটা যেহেতু দিতে হয় তাহলে প্লাস ফাইভ এক্স আসলো। কিন্তু এটা দিয়ে যে অঙ্ক হবে তার কিন্তু গ্যারান্টি নেই। মিডিল টার্মে সেকেন্ড একটা টেস্ট আছে, সেই সেকেন্ড টেস্টটা হচ্ছে তুমি শুধু চিহ্নটা গুণ করলেও হবে। এই যে এই চিহ্নটা আর এই চিহ্নটা যদি গুণ করো, অর্থাৎ প্লাস মাইনাসে মাইনাস, হুম পুরোটাও গুণ করতে পারো, সিক্স এক্স গুণন এক্স করলে হবে সিক্স এক্স স্কোয়ার। তো এই গুণফলটা আর এই দুই কোণার গুণফলটা একই হতে হবে চিহ্ন সহ। তো আমি যদি প্লাস এক্স স্কোয়ার আর প্লাস সিক্স গুণ করি তাহলে প্লাসে প্লাসে plus plus six x square হয়, দেখো শুধুমাত্র চিহ্নটা মিলল না। তো এই ধরনের ক্ষেত্রে কিন্তু কখনোই এই এই গুণনীয়ক দিয়ে হ্যাঁ অঙ্কটা হবে না। কোথায় হবে না আমরা সেটাও একটু এইখানে দেখাই।
ধরো যে আমি x square plus five x plus six ছিল, তো তার বদলে আমি লিখলাম কি, আমি যে ডিসিশন নিয়েছিলাম যে x square plus six x minus x plus six, এই যে আমাদের যে সিদ্ধান্তটা ছিল যে আমি এটা দিয়ে প্লাস ফাইভ এক্স মিলাবো। তো এখন দেখো এইখানে নিয়ম হচ্ছে যে এই দুটোর মধ্যে থেকে কমন নিতে হয়, এই দুটোর মধ্যে এক্স কমন যায়, তাহলে এখানে থাকে দেখো এক্স প্লাস এখানে থাকে সিক্স, আর কোনো কিছু কমন না গেলে একটা ওয়ান নিতে হয়, কিন্তু সামনে যেহেতু মাইনাস আছে, হ্যাঁ মাইনাসটা যখন কমনে চলে যায় তখন চিহ্নগুলো পরিবর্তন হয়ে যায়, এটা মাইনাস ছিল এটা অটো প্লাস হয়ে গেল, আর এই প্লাসটা মাইনাস হয়ে যাবে। তো মিডিল টার্মে কিন্তু এই জিনিসটা একই আসতে হয় চিহ্ন সহ, যাতে করে ওই দুটোর মধ্যে থেকে একটা আমি কমন নিতে পারি। হুম, ধরো এটা যদি প্লাস আসতো তাহলে এই দুই এক্স প্লাস সিক্স এর মধ্যে একটা কমন নিতাম, তাহলে এই যে এইটা এসে ইন্টু আকারে এইভাবে আসতো, আর গুণন আকারে আসলেই উৎপাদকের বিশ্লেষণ হয়ে যেত। তো এটা দেখো একই আসলো না। তো এটা সেকেন্ড পরীক্ষায় উত্তীর্ণ হয়নি, কেননা আমি যখন চিহ্ন সহ সেটিং করে নিয়েছিলাম যে এই এই চিহ্ন নিলে আমি বিয়োগ করে প্লাস ফাইভ এক্স পাবো, কিন্তু সেই দুটো যখন আমি গুণ করে দেখব, এই গুণফলটা আর এই দুই কোণার গুণফলটা যদি চিহ্ন সহ একই না হয় তাহলে সেই গুণনীয়ক দিয়ে হবে না। তো যখন এই এক আর ছয় দিয়ে হবে না তখন আমাদের এই সংখ্যাটার গুণনীয়ক বের করতে হবে ছয়। তো এই গুণনীয়ক বের করার যে প্রসেস সেটা হচ্ছে এই সংখ্যাটাকে কোনো একটা সংখ্যা দিয়ে ভাগ করে তার নিচে ভাগফল বসাতে হবে, আর তুমি যা দিয়ে ভাগ করবে ওই সংখ্যাটা দিয়ে অপর পাশে গুণ করে গুণফল বসাতে হবে। তো আমার পরামর্শ হলো যে জোড় সংখ্যা হলে তোমরা সবসময় দুই দিয়ে ভাগ করবে। হুম, একে চাইলে আমি দেখো তিন দিয়েও ভাগ করতে পারি, তাও তবুও হবে, কিন্তু অনেক সময় বড় বড় সংখ্যার ক্ষেত্রে এলোমেলো হয়ে যায়। তো আমি এটাকে দুই দিয়ে ভাগ দিলাম, দুই দিয়ে ভাগ দিলে হচ্ছে তিন, আর একে ঠিক আমি দুই দিয়ে গুণ করব, দুই অক্ষে দুই, এবং যতবার এরকম জোড়ায় জোড়ায় আসবে প্রতিটা জোড়ার গুণফল এই সংখ্যাটা আসতে হবে। দেখো তিন দুগুণে ছয়। তো এখন কিন্তু আমি দেখতে পাচ্ছি যে এই দুটো যদি আমি যোগ করি, অর্থাৎ দুটোর আগে যদি আমি প্লাস চিহ্ন দিই এইভাবে, তাহলে এটা যোগ হয়ে কিন্তু প্লাস ফাইভ এক্স হবে, অর্থাৎ মিডিল রাশিটা চলে আসবে। সেকেন্ড পরীক্ষাটা দেখো, এই দুটো যদি গুণ করি তাহলে প্লাসে প্লাসে প্লাস তিন দুগুণে ছয় এক্স স্কোয়ার, অর্থাৎ প্লাস সিক্স এক্স স্কোয়ার। অর্থাৎ দ্বিতীয় পরীক্ষাটা হচ্ছে এই যেটা আমরা সেটিং করে নেব যে এই চিহ্ন দেব সেই দুটোকে গুণ করা, এবং এই গুণফলটা আর এই দুই কোণার গুণফলটা একই হতে হবে চিহ্ন সহ। এই কোণা গুণ করলেও দেখো প্লাসে প্লাসে প্লাস সিক্স এক্স স্কোয়ার, অর্থাৎ মিলে গেছে। এখন এইটা কিন্তু আমাদের এই থ্রি এক্স টু এক্স দিয়ে অঙ্কটা করতে হবে। তো আমরা এখন শেষ করছি। দেখো যে কোনো একটা আগে লিখতে পারো থ্রি এক্স আর টু এক্স এর মধ্যে, তাহলে plus three x plus two x plus six. এবার আমরা এই দুটো দুটো করে কমন নেব, এই দুটোর মধ্যে থেকে দেখো এক্স কমন যায়। চলকের কমনের নিয়ম হচ্ছে এই যে এটা ভিত্তি, এটা পাওয়ার, এটা ভিত্তি, উপরে পাওয়ার, পাওয়ার কিছু নেই মানে এক আছে। তো যখনই ভিত্তিটা মিলে যায় হুম তখন হচ্ছে যে ছোট যেটা, অর্থাৎ এক্স স্কোয়ার আর এক্স এর মধ্যে যেটা ছোট সেটাই হয় কমন। আর কমন নিলে ভাগ করে বসাতে হয়, এক্স স্কোয়ারকে এক্স দিয়ে ভাগ দিলে এখানে এক্স থাকে, প্লাস থ্রি এক্সকে এক্স দিয়ে ভাগ দিলে এক্সটা কাটা যায়, এখানে থ্রি থাকে। এবার এই দুটোর মধ্যে দেখো এখানে যেহেতু এক্স নেই, অনেকে ভুল করে যেমন এক্স কমন নেয়, এখানে কিন্তু এক্স কমন নেই। এই দুই আর ছয়ের মধ্যে হচ্ছে টু, দুই কমন। কমন মানে কিন্তু গসাগু করা, দুই আর ছয়ের গসাগু দেখবা তোমরা দুই হবে। তারপরে এখানে টু এক্সকে টু দিয়ে ভাগ দিলে এখানে এক্স থাকবে, আর এই ছয়কে দুই দিয়ে ভাগ দিলে এখানে তিন থাকবে। এই যে দেখো এই জিনিসটা একই চলে আসছে। তো এখন আমরা দুইটা এক্স প্লাস থ্রির মধ্য থেকে একটা যদি কমন নেই তাহলে এইখানে বাইরে যে দুটো ছিল এটা গুণন আকারে এইখানে চলে আসবে, আর গুণন আকারে আসা মানে এটাকে বলা হয় উৎপাদকের বিশ্লেষণ। এটা আমাদের উদাহরণ তিনে ছিল। আর আমরা এই যে বানিয়ে নিয়েছি এগুলো আমরা একটু দেখব। তো এটার ক্ষেত্রে আবারও দেখো এক গুণন ছয়, তো আমি যদি এখন রাফলি ভাবি যে এক গুণন ছয়, এটা মাইনাস ফাইভ এক্স আনতে গেলে আমি এইটার আগে বড় সংখ্যাটার আগে যদি মাইনাস দিই মাইনাস সিক্স এক্স, আর এটা ওয়ান এক্স, ওয়ান আসলে লেখা হয় না শুধু এক্স। তো এটা ভিন্ন চিহ্ন থাকলে বিয়োগ হয়, আর বড় সংখ্যার আগে চিহ্ন আসে অর্থাৎ মাইনাস ফাইভ এক্স, মাঝের রাশিটা কিন্তু চলে আসছে। তো এটা হচ্ছে প্রথম পরীক্ষা। আর দ্বিতীয় পরীক্ষা হচ্ছে আমাদের এই চিহ্ন সহ এই দুটোকে গুণ করতে হবে। তো গুণ করলে দেখো প্লাস মাইনাসে মাইনাস, আর সিক্স এক্স আর এক্স গুণ করে হবে সিক্স এক্স স্কোয়ার। তো এই গুণফলটা আর এই দুই কোণার গুণফলটা একই হতে হবে। দেখো প্লাস মাইনাসে মাইনাস সিক্স এক্স স্কোয়ার, এই যে একই হয়েছে। তখনই আমরা বুঝবো যে এই অঙ্কটা আমাদের এটা দিয়ে করতে হবে। এটা কিন্তু আমরা আগের মতো থ্রি টু দিয়ে করলে অঙ্কটা হবে না। তো ম্যাক্সিমাম অঙ্কেই দেখা যায় যে সেকেন্ড পরীক্ষাটা আসলে করার প্রয়োজন হয় না, কিন্তু এই অঙ্কটার ক্ষেত্রে এটা প্রয়োজন হয়। তবে তোমরা সব অঙ্কে যদি দ্বিতীয় পরীক্ষাটা করে হাত দাও অঙ্কটায়, তাহলে কিন্তু আর ভুল হওয়ার সুযোগটা থাকবে না। এই যে এরকম হবে না যে দুইটা দুই রকম আসছে মিলছে না। তো আমরা সিম্পলি এটা এখন কি করব, মাইনাস সিক্স এক্স নেব আর প্লাস ওয়ান এক্স অর্থাৎ এক্স নেব মাইনাস সিক্স, আর এই দুটোর মধ্যে তোমরা যে কোনো একটা আগে লিখতে পারো। ওকে, এবার এই দুটোর মধ্যে থেকে আমরা যদি এক্স কমন নেই তাহলে এখানে থাকবে এক্স মাইনাস সিক্স, আর এখানে কোনো কিছু কমন না গেলে একটা ওয়ান নিতে হয়, আর সামনে যেহেতু প্লাস আছে প্লাস ওয়ান, তো এখানে ওয়ান নিলে কোনো এফেক্ট করবে না, আর এটা মাইনাস থাকলে জাস্ট চিহ্নটা পরিবর্তন হয়ে যেত। তো এটা দেখো এক্স মাইনাস সিক্স, এই যে এটা একই জিনিস চলে আসছে। এবার একটা এক্স মাইনাস সিক্স আমরা যখনই কমন নেব তাহলে এই যে এক্স প্লাস ওয়ান এটা গুণন আকারে ইন্টু আকারে এখানে চলে আসলেই এটি কিন্তু আমাদের উৎপাদক বিশ্লেষণ হয়ে গেল। এবার আমরা এই ডিজাইনটা দেখব, ফাইভ এক্স এর আগে minus x square minus five x plus six. তো আবারও দেখো এক গুণন ছয়, তো ছয় থেকে এক বিয়োগ দিলেই পাঁচ হয়। তো এখানে ফাইভ এক্স এর আগে যেহেতু মাইনাস চিহ্ন আছে তাহলে বড়টাকে মাইনাস নিতে হবে, অর্থাৎ মাইনাস সিক্স এক্স, আর এটা নেবো আমরা ওয়ান এক্স বা এক্স। তো এটা কিন্তু ভিন্ন চিহ্ন, যেহেতু বিয়োগ করে বড় সংখ্যার আগের চিহ্নটা দিলে মাইনাস ফাইভ এক্স আসলো। এটা হচ্ছে প্রথম পরীক্ষা। দ্বিতীয় পরীক্ষা হচ্ছে এই দুটোকে গুণ করা। গুণ করলে দেখো প্লাস মাইনাসে মাইনাস হয়, আর সিক্স এক্স আর এক্স গুণ করে হয় সিক্স এক্স স্কোয়ার। তো এই গুণফলটা আর এই দুই কোণার গুণফলটা চিহ্ন সহ একই হতে হবে। তো এটা কিন্তু হয় না। দেখো এই দুই কোণা গুণ করলে এর আগে প্লাস আছে, এর আগেও প্লাস, তাহলে প্লাসে প্লাসে প্লাস, plus six x square, তাহলে চিহ্নটা কিন্তু মিলল না। তখন আমরা বুঝবো যে এখানে এক আর ছয় দিয়ে কিন্তু এই অঙ্কটা হবে না। কি হবে, এই যে এরকম একটা অবস্থা দাঁড়াবে যে এই দুটো জায়গায় একই জিনিস আসবে না। তখন আমরা ওই যে তখন যেভাবে ছয়ের গুণনীয়ক বের করলাম, অর্থাৎ একে দুই দিয়ে ভাগ দিলাম, হ্যাঁ কত আসলো তিন, আর একে আমরা দুই দিয়ে গুণ করলাম দুই, এই দুটো দিয়ে কিন্তু অঙ্কটা হয়ে যাবে। তো মাইনাস ফাইভ এক্স আনতে গেলে দেখো যেহেতু এটা যোগ করতে হচ্ছে, যোগ করতে গেলে একই রকম চিহ্ন দিতে হয়, সেই একইটা আমি প্লাস দেবো না মাইনাস দেবো ডিপেন্ড করবে এই মাঝের রাশিটার আগের চিহ্নের উপরে। তো যেহেতু মাইনাস আছে তাহলে আমাদের এখানে দুটোকেই মাইনাস চিহ্ন দিতে হবে, minus three x minus two x. তাহলে এই দেখো একই চিহ্ন থাকলে ওই চিহ্নটাই হয় আর যোগ হয়, এটা প্রথম পরীক্ষা। আর দ্বিতীয় পরীক্ষা হচ্ছে এই দুটো গুণ করা। এখন গুণনের সময় কিন্তু এটা আমরা মাইনাসে মাইনাসে প্লাস করবো, তিন দুগুণে ছয় আর এক্স এক্স গুণ করে এক্স স্কোয়ার, এই গুণফলটা আর এই দুই কোণার গুণফলটা চিহ্ন সহ একই হতে হবে। দেখো প্লাসে প্লাসে প্লাস সিক্স এক্স স্কোয়ার হয়ে গেছে। তো এবার আমরা এই যে এই দুটো দিয়ে অঙ্কটা করব। সো এখানে হবে দেখো এক্স স্কোয়ার, যে কোনো একটা আগে লেখো, minus three x minus two x plus six. Okay, এই দুটোর মধ্যে থেকে এক্স কমন যায়, তাহলে এখানে থাকে এক্স, এখানে থাকে মাইনাস থ্রি, আর মাইনাস কমনে থাকলেই চিহ্নটা পরিবর্তন হয়ে যাবে। আর টু আর সিক্স এর মধ্যে টু কমন যায়, তাহলে এখানে থাকে এক্স, এই যে এই চিহ্নটা প্লাস ছিল মাইনাস হয়ে যাবে যদি কখনো এই জায়গাটায় মাইনাস থাকে, আবার মাইনাস থাকলে প্লাস হবে, কিন্তু এইটা তুমি কখনো পরিবর্তন করতে পারবে না, এটা প্লাস থাকলে প্লাসে দেবে, মাইনাস থাকলে মাইনাসে দেবে। থ্রি, এই যে দেখো এই জিনিসটা একই চলে আসছে, একই আসার সাথে সাথে আমরা ওই এক্স মাইনাস থ্রি একটা কমন নিলাম, তাহলে এই যে এক্স মাইনাস টুটা এইভাবে গুণন আকারে চলে আসলে উৎপাদকের বিশ্লেষণ হয়ে যাবে। তো আমরা এবার দেখব এই ডিজাইনটা ফাইভ এক্স এর আগে প্লাস সিক্স এর আগে মাইনাস, তাহলে x square plus five x minus six. এখানেও দেখো এক গুণন ছয়, হুম তো এই প্লাস ফাইভ এক্স আনতে গেলে আমরা যেহেতু বিয়োগ করতে হচ্ছে, বিয়োগ করতে গেলে ভিন্ন ভিন্ন চিহ্ন দিতে হবে। আমি সিক্স এক্স এর আগে যদি প্লাস দিই আর ওয়ান এক্স অর্থাৎ এক্স এর আগে যদি মাইনাস দিই তাহলে ভিন্ন চিহ্ন বিয়োগ হবে, বড় সংখ্যার আগের চিহ্ন আসবে অর্থাৎ প্লাস ফাইভ এক্স। আর দ্বিতীয় পরীক্ষা দেখো এই দুটো গুণ করা, গুণ করলে হচ্ছে প্লাস মাইনাসে মাইনাস সিক্স এক্স স্কোয়ার, আর এই দুই কোণার গুণফলও কিন্তু প্লাস মাইনাসে মাইনাস সিক্স এক্স স্কোয়ার, তার মানে এই গুণনীয়ক দুটো দিয়ে আমাদের অঙ্কটা করতে হবে, এখানে থ্রি টু দিয়ে হবে না। তো এক্স স্কোয়ার আমি যে কোনো একটা আগে লিখি, plus six x minus x minus six, মানে প্রথম পদ আর লাস্ট পদটা ঠিক থাকে। তো ওকে, এখন এই দুটোর মধ্যে থেকে আমরা এক্স কমন নিলাম, তাহলে এখানে থাকে এক্স প্লাস সিক্স, আর এখানে কোনো কিছু কমন নেই কিন্তু সামনে যেহেতু মাইনাস আছে সো মাইনাস ওয়ান, আর ওয়ান নিলে আসলে নর্মালি এফেক্ট পড়ে না, হুম এরকমই থাকে, কিন্তু এই মাইনাসটার কারণে চিহ্নগুলো পরিবর্তন হবে, এটা মাইনাস ছিল প্লাস হয়ে গেল, এই মাইনাসটাও প্লাস হয়ে যাবে। এতে করে দেখো এই যে এই রাশিটা মিলে গেছে। এখন একটা এক্স প্লাস সিক্স দুটোর মধ্যে থেকে যদি আমরা কমন নিই তাহলে এখানে এক্স মাইনাস ওয়ান এটা গুণন আকারে চলে আসলেই এটা আমাদের উৎপাদকের বিশ্লেষণ হয়ে যাবে। আশা করি বেসিক বিষয়টা বুঝতে পেরেছো। এটা ছিল আমাদের উদাহরণ তিন, আমরা এটারই ভেরিয়েশন বিভিন্ন দেখালাম। এরপর উদাহরণ চার, চার। তো এখানে আছে দেখো x square minus fifteen x plus fifty four, এখানে আমরা দেখো এক গুণন চুয়ান্ন এইভাবে রাফে লিখে নেব। তো এটা দেখো যোগ বিয়োগ কোনোটা করেই কিন্তু পনেরো হয় না, তখনই আমরা গুণনীয়ক বের করবো। তো আমি আগে বলেছি জোড় সংখ্যা হলে তোমরা সবসময় দুই দিয়ে ভাগ করবে। হ্যাঁ, যদি যেমন একে তিন দিয়েও ভাগ যায়, কিন্তু আমরা আগে ছোট সংখ্যা দিয়ে ভাগ করবো। ম্যাক্সিমাম দেখো দুই তিন পাঁচ এই তিনটা সংখ্যা দিয়ে ভাগ দিলেই কিন্তু হয়ে যায়। কিন্তু কোনো সংখ্যায় যদি দেখি আমরা যে দুই দিয়েও যায়, তিন দিয়েও যায়, পাঁচ দিয়েও যায়, আমরা আগে ছোট সংখ্যাটা দিয়ে ভাগ করবো। তো একে দুই দিয়ে ভাগ দিলে দেখো সাতাশ হয়, আর একে তাহলে দুই দিয়ে গুণ করতে হবে দুই অক্ষে দুই। তো এইরকম একটা করে জোড়া আসবে, আমরা দেখবো যোগ বিয়োগ করে পনেরো হয় কিনা। হয়ে গেলে থেমে যাব, আর না হলে আমাদের আরো গুণনীয়ক বের করতে হবে। তো সাতাশকে যেহেতু দুই দিয়ে ভাগ যায় না, তাহলে আমরা একে তিন দিয়ে ভাগ করব। তিন নং সাতাশ, আর একে তিন দিয়ে গুণ করব, তিন দুগুণে ছয়। প্রত্যেকটা লাইনের গুণফল এই সংখ্যাটা আসতে হবে। দেখো সাতাশ দুগুণে চুয়ান্ন, ছয় নং চুয়ান্ন আসছে। তো এই জায়গায় দেখো নয় আর ছয়, আরো কিন্তু গুণনীয়ক বের হবে, কিন্তু আমরা একটা করে জোড়া আসলেই দেখবো যে যোগ বা বিয়োগ করে এই সংখ্যাটা আনা যায় কিনা। নয় আর ছয় যোগ করে কিন্তু পনেরো হয়। তো যোগ করতে গেলেই তোমাদের একই চিহ্ন দিতে হবে। সেই একইটা কি, যে এই দ্বিতীয় রাশিটার আগে যে চিহ্নটা থাকে সেই চিহ্নটাই দিতে হবে। আর যখন আমরা বিয়োগ করে মিলাই, এই যে এটা দেখো বিয়োগ করে এটা মিলিয়েছিলাম, তখন হচ্ছে দুইটার আগে দুই রকম চিহ্ন দিতে হবে, একটা প্লাস একটা মাইনাস। হ্যাঁ, সেখানেও হচ্ছে যে কোনটা প্লাস কোনটা মাইনাস তার উত্তর দিবে এই মাঝের যে পদটা আছে তার আগের চিহ্নটা। হ্যাঁ, অর্থাৎ যদি মাইনাস থাকে এখানে তাহলে বড়টা মাইনাস ছোটটা প্লাস, আবার যদি এটা প্লাস থাকে তাহলে বড়টা প্লাস ছোটটা মাইনাস, যদি এটা বিয়োগ করে মাঝের সংখ্যাটা আসে। আর যোগ করে আসলে একই চিহ্ন দিতে হবে, সেই একইটা হচ্ছে এই দ্বিতীয় রাশিটার আগে মাইনাস থাকলে দুটোই মাইনাস, এটা প্লাস থাকলে দুটোই প্লাস। এই যে এখানে দেখো যোগ করে মিলিয়েছিলাম, এখানে যেহেতু প্লাস ছিল দুটোই প্লাস। আর এখন আমরা নয় আর ছয় যোগ করে পনেরো মিলাচ্ছি, সেক্ষেত্রে সেই একই চিহ্নটা আমরা এই চিহ্নটা দেবো, অর্থাৎ মাইনাস নাইন এক্স, যে কোনো একটা আগে লেখা যাবে মাইনাস সিক্স এক্স। তো একই চিহ্ন থাকলে কি হয়, ওই চিহ্নটাই হয় আর যোগ হয়। এই এবার আমরা সেকেন্ড টেস্টটা যদি করি, এই দুটো গুণ করা, তাহলে মাইনাসে মাইনাসে প্লাস ছয় নং চুয়ান্ন আর এক্স এক্স গুণ করলে এক্স স্কোয়ার। এই গুণফলটা আর এই দুই কোণার গুণফলটা চিহ্ন সহ একই হতে হবে। তো এখানেও প্লাস এখানেও প্লাস, তাহলে প্লাসে প্লাসে প্লাস, এই এক্স স্কোয়ার আর চুয়ান্ন গুণ করলে চুয়ান্ন এক্স স্কোয়ার দেখো চলে আসছে। তার মানে হান্ড্রেড পার্সেন্ট আমাদের এই গুণনীয়ক দিয়ে অঙ্কটা হবে। সো আমরা যে কোনো একটা আগে লিখতে পারি নয় এক্স নাইন এক্স আর সিক্স এক্স এর মধ্যে, তবে চিহ্নগুলো ঠিক রাখতে হবে। প্লাস হচ্ছে ফিফটি ফোর। এবার এই দুটোর মধ্যে থেকে আমরা এক্স কমন নিলাম, তাহলে এখানে থাকে এক্স মাইনাস এখানে থাকে নাইন, আর এই ছয় আর চুয়ান্নর মধ্যে ছয় কমন যায়। এটা কিভাবে বুঝবে দেখো, তুমি যদি গসাগু করো ভাগ প্রক্রিয়ায়, ছয় দিয়ে যদি চুয়ান্নকে ভাগ দাও তাহলে দেখো ছয় নং চুয়ান্ন। তো একটা ভাগ যখন মিলে যায় ভাগশেষ জিরো আসে, এই ভাজকটা হয় গসাগু। অর্থাৎ এই ছয় আর চুয়ান্নর মধ্যে এই ছয় অর্থাৎ সিক্স হবে কমন, আর যেহেতু এখানে মাইনাস আছে তাহলে মাইনাস সিক্স। তাহলে এখানে থাকলো দেখো এক্স, আর এইটা মাইনাস আসার কারণে এই সাইনটা চেঞ্জ হয়ে যাবে, এটা মাইনাস হয়ে যাবে। চুয়ান্ন ভাগ ছয় করলে নয়, এই যে দেখো এই জিনিসটা আমাদের একই চলে আসছে। এবার এই এক্স মাইনাস নাইনটা যদি আমরা কমন নেই তাহলে এই যে এক্স মাইনাস সিক্সটা এটা আমাদের ইন্টু আকারে অর্থাৎ গুণন আকারে চলে আসবে এবং এটাই হবে আমাদের উৎপাদকের বিশ্লেষণ। ওকে, এরপর আমরা যাব উদাহরণ পাঁচ। এখানে আছে দেখো x square plus two x minus fifteen. তো এই দুই কোণার দুই সংখ্যা অর্থাৎ ওয়ান গুণন ফিফটিন, এটা লিখে নিলাম। তো এই দুটো যোগ বা বিয়োগ কোনোটা করেই দুই হয় না, তখন আমরা গুণনীয়ক বের করব। তো একে যেহেতু দুই দিয়ে ভাগ যায় না, আমরা তিন দিয়ে ভাগ করব। তিন দিয়ে ভাগ দিলাম আর একে তিন দিয়ে গুণ করলাম। দেখো পাঁচ থেকে তিন বিয়োগ করলে দুই হয়। তো যেহেতু এখন বিয়োগ করে আসছে তাহলে দুইটার আগে দুই রকম চিহ্ন দিতে হবে, সেক্ষেত্রে এই মাঝের রাশিটার আগে প্লাস থাকলে বড়টা দিতে হবে প্লাস আর ছোটটাকে দিতে হবে মাইনাস। তো তখনই দেখো ভিন্ন ভিন্ন চিহ্ন থাকলে বিয়োগ হয় টু এক্স আর বড় সংখ্যার আগের চিহ্নটা আসে। এটা হচ্ছে প্রথম পরীক্ষা। আর দ্বিতীয় পরীক্ষা আমরা বলেছি যে এই দুটোকে গুণ করা, তাহলে প্লাস মাইনাসে মাইনাস তিন পাঁচা পনেরো, এখানে গুণ সম্পর্ক নাই কিন্তু দ্বিতীয় পরীক্ষাটার জন্য তোমাকে গুণটা করে নিতে হবে। আর এক্স এক্স গুণ করলে এক্স স্কোয়ার, এই গুণফলটা আর এই দুই কোণার গুণফলটা চিহ্ন সহ একই হলে তবে এটা দিয়ে অঙ্ক হবে। হ্যাঁ, তাহলে এই প্লাস আর মাইনাস গুণ করলে প্লাস মাইনাসে মাইনাস পনেরো এক্স স্কোয়ার দেখো চলে আসছে, তার মানে এটা দিয়ে আমরা সেটিংটা করে নেব। So x square plus five x, তুমি চাইলে থ্রি এক্সটাও আগে লিখতে পারো, minus three x minus three x minus পনেরো। তো ওকে, এখন এই দুটোর মধ্যে থেকে এক্স কমন যায়, তাহলে এখানে থাকে একটা এক্স প্লাস এখানে থাকে ফাইভ, আর এইখানে মাইনাস ছিল আর থ্রি আর ফিফটিন এর গসাগু হয় থ্রি, তার মানে এখানে নিশ্চিত হচ্ছে থ্রি কমন আছে। তাহলে এখানে থাকবে এক্স, আর এই চিহ্নটা পরিবর্তন হবে, এখানে যেহেতু মাইনাস আছে তাহলে এটা প্লাস হয়ে যাবে, পনেরো ভাগ তিন করলে পাঁচ হয়, দেখো এই যে এই রাশিটা একই চলে আসছে। এবার আমরা একটা এক্স প্লাস ফাইভ যদি কমন নিই তাহলে এখানে এক্স মাইনাস থ্রিটা চলে আসবে ইন্টু আকারে এবং সাথে সাথে এটা আমাদের উৎপাদক বিশ্লেষণ হয়ে যাবে। তো এরপর আমরা আসছি উদাহরণ ছয়। এখানে আছে দেখো x square minus three x minus twenty eight, তাহলে এক গুণন আঠাশ, এক গুণন আঠাশ, কেননা এখানে সাংখ্য সহগ কিছু নাই মানে একটা ওয়ান আছে। এর পরবর্তীতে আমরা কিন্তু এই এই পার্টে আজকে করব না, পরবর্তী পার্টগুলোতে করব যে এখানে এক ছাড়া অন্য কোনো সংখ্যা আছে, তো সেটা কিভাবে করতে হয় সেটা আমরা পরবর্তীতে দেখাবো। তো অনুশীলনীর অঙ্কগুলো কিন্তু আমরা নতুন করে করবো না, আমরা আবারও বলছি এটা আমাদের দু বছর আগে আসলে করা আছে, সেই লিঙ্কটা তোমরা ভিডিওর নিচে পেয়ে যাবে, সেখান থেকে তোমরা দেখে নেবে, কেননা একই কন্টেন্ট আসলে ইউটিউবে একাধিকবার আপলোড করার নিয়ম নেই। তো এটাকে দুই দিয়ে ভাগ দিলাম আর এটাকে দুই দিয়ে গুণ করলাম, দেখো চোদ্দ দুগুণে আঠাশ, কিন্তু এই দুটো যোগ বা বিয়োগ করে কিন্তু তিন হয় না। তখন আমরা কি করব, আবারও একে দুই দিয়ে ভাগ দেবো আর একে দুই দিয়ে গুণ করব। দেখো সাত থেকে চার বিয়োগ করলে তিন হয়। তো যেহেতু এটা বিয়োগ করে আসছে তাহলে একটার আগে প্লাস একটার আগে মাইনাস দিতে হবে, কিন্তু বড়টার আগে দিতে হবে ঠিক এই যে এই চিহ্নটা, মাঝের পদটার আগে যে চিহ্ন আছে, অর্থাৎ এইটা দেবো আমরা মাইনাস সেভেন এক্স আর প্লাস ফোর এক্সটাকে দেবো প্লাস।
এখন দেখো ভিন্ন চিহ্ন, তাহলে বিয়োগ হবে আর বড় সংখ্যার আগের চিহ্নটা আসবে মাইনাস থ্রি এক্স। সো এই যে মাইনাস থ্রি এক্স, আর দ্বিতীয় পরীক্ষা হচ্ছে এই দুটো গুণ করা, তাহলে প্লাস মাইনাসে মাইনাস চার সাতা আটাশ, এক্স এক্স গুণ করলে এক্স স্কোয়ার, এই দুই কোণা গুণ করলে দেখো প্লাস মাইনাসে মাইনাস আটাশ এক্স স্কোয়ার, তার মানে এটি দিয়ে আমাদের অঙ্কটা হয়ে যাবে। সেকেন্ড টেস্ট শুধুমাত্র আসলে এই যে এই সংখ্যাটা ফাইভ এক্স সিক্স, ফাইভ আর সিক্স থাকলে এটা কিন্তু খুব প্রয়োজন হয়, ম্যাক্সিমাম হঠাৎ মঠাৎ প্রয়োজন হয়, কিন্তু তারপরেও দ্বিতীয় পরীক্ষাটা করেই তোমরা অঙ্কটা করলে সুবিধা হবে। তো মাইনাস সেভেন এক্স আর এখানে হবে plus four x minus twenty eight. এখন এই দুটোর মধ্যে থেকে আমরা এক্স কমন নিলাম, তাহলে এখানে থাকলো এক্স মাইনাস সেভেন, আর এই চার আর আটাশের মধ্যে দেখো চার কমন যায়, কেননা এই দুটোর গসাগু হচ্ছে চার, ফোর কমন নিলে এখানে থাকবে এক্স মাইনাস সেভেন। এখানে প্লাস থাকলে কিন্তু চিহ্নটা পরিবর্তন হয় না, এই জায়গাটা মাইনাস থাকলে এই চিহ্নটা মাইনাস থাকলে প্লাস হয়, প্লাস থাকলে মাইনাস হয়। এবার আমরা এই এক্স মাইনাস সেভেন দুটোর মধ্যে একটা যদি কমন নেই, তাহলে এখানে এই যে এক্স প্লাস ফোর এইটা গুণন আকারে এইভাবে চলে আসলে, হ্যাঁ, এই গুণন আকারে আসা মানে উৎপাদকের বিশ্লেষণ, এবং এটাই হবে আমাদের অ্যান্সার। এরপরে তোমাদের পঁয়ষট্টি পৃষ্ঠায় কয়টা কাজ দেওয়া আছে, আমরা সেই কাজগুলো সলভ করার চেষ্টা করছি। কাজ, কাজের এক নম্বর, আচ্ছা এখানে যেটা আছে x square minus eighteen x plus হচ্ছে সেভেন্টি টু। তো যত বড় সংখ্যাই দেখ এখানে আসলে কোনোটাই সমস্যা না, আমরা ন্যাচারালি আমাদের নর্মালি কিন্তু নিয়মে এই জিনিসটা করে ফেলতে পারবো। তো ওকে, এখানে এক গুণন বাহাত্তর লিখে আমরা যদি গুণনীয়ক বের করি, তাহলে একে দুই দিয়ে ভাগ দিলাম ছত্রিশ, একে দুই দিয়ে গুণ করলাম। তো এটা দেখো যোগ বা বিয়োগ করে আঠারো হয় না, তাহলে আরো বের করতে হবে। দুই দিয়ে ভাগ দিলে হয় আঠারো, আর একে দুই দিয়ে গুণ করলে চার। এই দুটো যোগ বা বিয়োগ করে মাঝের সংখ্যাটা কিন্তু এখনো আসেনি। তো আবারও যদি দুই দিয়ে ভাগ করি তাহলে এটা হবে নয়, আর একে যদি দুই দিয়ে গুণ করি চার দুগুণে আট। তো এখনো আমাদের আঠারো আসেনি, আসবে। এবার আমরা একে তিন দিয়ে ভাগ করব, দুই দিয়ে যেহেতু যায় না, তিন দিয়ে ভাগ করলে তিন, আর একে আমরা তিন দিয়ে গুণ করব, তিন আটটা চব্বিশ। তো এখনো কিন্তু আমরা যোগ বিয়োগ করে আঠারো পাইনি। তো এবার এই ভাগ করতে করতে যখন এই পাশটা মৌলিক সংখ্যা আসে তখন নিয়ম হচ্ছে এই পাশে ভাগ করবে, ওই পাশে গুণ করবে। তো যেহেতু জোড় সংখ্যা, একে আমরা দুই দিয়ে ভাগ দিলাম, আর একে আমি দুই দিয়ে গুণ করব। দেখো বারো আর ছয় যোগ করে কিন্তু আঠারো হয়। তো যেহেতু যোগ করে আসছে, দুটোর আগে একই চিহ্ন দিতে হবে, আর মাঝের রাশিটার আগে যেহেতু মাইনাস আছে তাহলে আমরা দুটোই মাইনাস করব, মাইনাস বারো এক্স মাইনাস সিক্স এক্স। দেখো একই চিহ্ন থাকলে নিয়ম হচ্ছে ওই চিহ্নটাই দিতে হয়, আর কি যোগ করতে হয় আঠারো এক্স। আর সেকেন্ড পরীক্ষা হচ্ছে এই দুটো গুণ করা, মাইনাস সেভেন এসে প্লাস ছয় বারো বাহাত্তর, আর এক্স এক্স গুণ করে হবে এক্স স্কোয়ার। এটা দেখো এই দুই কোণা গুণ করেও প্লাসে প্লাসে প্লাস বাহাত্তর এক্স স্কোয়ার চলে আসে। সো আমরা এখন এটা সেটিং করব, এক্স স্কোয়ার মাইনাস বারো x minus six x plus বাহাত্তর।
এবার এই দুটোর মধ্যে থেকে আমরা এক্স কমন নিলাম, তাহলে এখানে থাকে এক্স মাইনাস টুয়েলভ, আর এই দুটো ছয় আর বাহাত্তরের গসাগু হয় ছয়, তাহলে সিক্স কমন গেলে যেহেতু এখানে মাইনাস আছে চিহ্নটা পরিবর্তন হয়ে যাবে, এখানে থাকবে এক্স মাইনাস বাহাত্তর ভাগ ছয় করলে বারো। তাহলে দেখো এই যে এক্স মাইনাস বারো দুটোর মধ্যে আমরা যখনই একটা কমন নিয়ে নেব তাহলে এইখানে এক্স মাইনাস সিক্সটা আমাদের গুণন আকারে চলে আসলেই উৎপাদকের বিশ্লেষণ হয়ে যাবে এবং এটাই হবে অ্যান্সার। এরপর কাজ দুই, X square minus nine X minus thirty six, এখানে আমরা এক গুণন ছত্রিশ দিয়ে অঙ্কটা শুরু করব। তো দুই দিয়ে ভাগ দিলাম আর একে দুই দিয়ে গুণ করলাম, আমাদের নয় মিলাতে হবে। আবারও দুই দিয়ে ভাগ দিলাম, দুই দিয়ে গুণ করলাম, এখনো দেখো যোগ বিয়োগ করে নয় আসেনি। এবার তিন দিয়ে ভাগ দিলাম, একে তিন দিয়ে গুণ দিলাম, তো বারো থেকে তিন বিয়োগ করলে নয় হয়। যেহেতু এখন বিয়োগ করতে হচ্ছে তাহলে একটার আগে প্লাস একটার আগে মাইনাস দিতে হবে, সেক্ষেত্রে এই মাঝের রাশিটার আগে যদি মাইনাস থাকে তাহলে বড়টা দিতে হবে মাইনাস আর ছোটটা দিতে হবে প্লাস। তো ভিন্ন চিহ্ন থাকলে হচ্ছে বিয়োগ হয় আর বড় সংখ্যার আগের চিহ্নটা আসে। এটা হলো প্রথম পরীক্ষা। আর দ্বিতীয় পরীক্ষা হচ্ছে এটা গুণ করা, প্লাস মাইনাসে মাইনাস তিন বারং ছত্রিশ আর এক্স এক্স গুণ করে এক্স স্কোয়ার। তো এই গুণফলটা আমাদের এই দুই কোণার গুণফলটা চিহ্ন সহ একই হতে হবে। দেখো প্লাস মাইনাসে মাইনাস ছত্রিশ এক্স স্কোয়ার, তার মানে এটা দিয়ে আমাদের অঙ্কটা হয়ে যাবে। সো এক্স স্কোয়ার মাইনাস বারো X plus three X minus thirty six. তো এই দুটোর মধ্যে থেকে আমরা এক্স কমন নেব, এখানে থাকবে এক্স মাইনাস এখানে থাকবে টুয়েলভ, আর এখানে দেখো তিন আর ছত্রিশের মধ্যে তিন কমন যায়, হ্যাঁ তিন কমন নিলে এখানে থাকবে এক্স মাইনাস ছত্রিশ ভাগ তিন করলে বারো। তো এখন আমরা এক্স মাইনাস টুয়েলভ দুটোর মধ্যে একটা যদি কমন নেই তাহলে এখানে এক্স প্লাস থ্রিটা এখানে সবসময় গুণন আকারে চলে আসে, এখানে ভুলেও কিন্তু যোগ বিয়োগ চিহ্ন দেওয়া যাবে না। সো এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। এরপর লাস্ট যে তিন নম্বর অঙ্কটা, আজকের পার্টে আমাদের এটা লাস্ট অঙ্ক, এক্স স্কোয়ার মাইনাস তেইশ এক্স প্লাস হচ্ছে একশো বত্রিশ। তো একটু বড় সংখ্যা, সমস্যা নেই, আমরা এক গুণন একশো বত্রিশ, তো এর গুণনীয়কগুলো বের করি। একে আমরা দুই দিয়ে ভাগ দিলাম ছেষট্টি, আর একে দুই দিয়ে গুণ করলাম। তো এটা আমাদের যোগ বিয়োগ করে তেইশ আসতে হবে, যেহেতু আসেনি তাহলে আবারও দুই দিয়ে ভাগ দাও তেত্রিশ, একে দুই দিয়ে গুণ করো। তো একে যেহেতু দুই দিয়ে ভাগ যায় না, এবার আমরা তিন দিয়ে ভাগ করবো, তিন এগারো তেত্রিশ, একে তিন দিয়ে গুণ করবো। দেখো বারো আর এগারো যোগ করে তেইশ হয়। তো যেহেতু এটা যোগ করতে হচ্ছে তাহলে একই চিহ্ন দিতে হবে, এই মাঝের সংখ্যাটার আগে যে চিহ্ন আছে দুটোর আগে সেই চিহ্নটাই দিতে হবে। তো একই চিহ্ন থাকলে এটা ওই চিহ্নটাই আসে, আর হলো যোগ করতে হয়, তাহলে এটা যোগ করে হবে তেইশ এক্স। আর সেকেন্ড পরীক্ষা হচ্ছে এই দুটো গুণ করা, মাইনাসে মাইনাসে প্লাস, বারো আর এগারো গুণ করলে হবে একশো বত্রিশ, আর এক্স এক্স গুণ করলে এক্স স্কোয়ার। তো এই গুণফলটা, এই দুই কোণার গুণফল চিহ্ন সহ একই হতে হবে। দেখো প্লাসে প্লাসে প্লাস একশো বত্রিশ এক্স স্কোয়ার। তো নিঃসন্দেহে এই গুণনীয়ক দিয়ে আমাদের অঙ্কটা হয়ে যাবে। তো মাইনাস বারো x minus eleven x plus একশো বত্রিশ। তো এই দুটোর মধ্যে থেকে আমরা এক্স কমন নিলাম, তাহলে এখানে থাকবে এক্স মাইনাস টুয়েলভ, যেহেতু এক্সটা কমনে গেছে এখানে আসবে না। আর এখানে দেখো এগারো আর একশো বত্রিশের গসাগু করে দেখবে তোমরা এগারো হয়, সো এগারো কমন, এগারো কমন নিলে এখানে থাকবে এক্স, আর এখানে মাইনাস থাকলে আমরা বলেছি চিহ্নটা পরিবর্তন হয়ে যাবে। তাহলে একশো বত্রিশকে যদি এগারো দিয়ে ভাগ দাও তাহলে বারো বার যায়, এই যে দেখো চলে আসছে। সো এখানে আমরা এক্স মাইনাস টুয়েলভটা যদি কমন নেই তাহলে এক্স মাইনাস ইলেভেন এইটা গুণন আকারে চলে আসলে এটাই আমাদের উৎপাদকের বিশ্লেষণ। তো আজকের পার্ট আমরা এখানে শেষ করছি। এই পরবর্তী পার্টে আমরা দেখব, আজকে শুধু একটু দেখাই যে এই যে এইখানে দেখো উদাহরণ সাতে যেমন দুই পাশে এখানে ওয়ান ছাড়া অন্য কোনো সংখ্যা আছে, তখন আমরা কিভাবে করব সেটা আমরা পরবর্তী পার্টে দেখব। আজকের পার্ট আমরা এখানে শেষ করছি, ধন্যবাদ।